টুকিটাকি কাজ ছিল, Office প্রোগ্রামের যে কাজগুলো ছিল মোটামুটি সব ক্লিয়ার। হ্যাঁ, এগুলা ক্লিয়ার। আজকে তোমাদের টেবিল সংক্রান্ত অফিসিয়াল কাজের মধ্যে টেবিল সংক্রান্ত যতগুলা কাজ না করলেই নয় সেই বিষয় নিয়ে আজকে তোমাদের ডিসকাস করব। টেবিলের কাজ করতে কাজ করার জন্য আমাদের কি করতে হবে, অ্যাট ফার্স্ট ইনসার্ট, ইনসার্ট মেনুতে একটা ক্লিক করব। ইনসার্ট মেনুতে ক্লিক করলে কি টেবিল আসবে, টেবিলের মধ্যে ক্লিক করব। এখন তোমার এইখানে আছে রো কলাম দুটাই আছে, তোমার কয়টা কলাম কয়টা রো লাগবে এখানে অলরেডি আমাদের সেট করা আছে। কয়টা কয়টা সেট করা আছে, দশটা রো এবং দশটা কলাম আমাদের অলরেডি সেট করা আছে। কিন্তু এখানে যদি আমাদের আরো বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা কি করব, সেই ক্ষেত্রে আমরা এখানে ইনসার্ট টেবিলে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে টেবিল বাড়ায় কমায় নিতে পারি যেই কয়টা প্রয়োজন। দেখছো এখানে নাম্বার অফ কলাম, এখানে দেখা গেল তোমার যদি দশটা কলাম প্রয়োজন হয় দশটা কলাম নিলা, এখানে রো যদি তোমার পাঁচটা প্রয়োজন হয় যে কয়টা প্রয়োজন হয় নিলা, অবশ্য পরেও ক্লিক করে নেওয়া যায়। এই যে আমরা নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এখানে আমাদের পর্যায়ক্রমে কাজ করব। অ্যাট ফার্স্ট দেখা গেল এই ফার্স্টের ইটা আমাদের দরকার নাই, এখানে এটা আমরা মার্জিন সেল করে দিতে চাচ্ছি। তাহলে কিভাবে করব, মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে মার্জিন সেল, মার্জিন সেলে ক্লিক করলে কি এটা রিমুভ হয়ে যাবে। পর্যায়ক্রমে এখানে লিখলে লেখাগুলো আসবে, তোমরা যেটা লিখতে চাও। দেখা গেল একটা যাই লিখলা, এটা লেখার পরে কি কন্ট্রোল এ দিয়ে তোমরা এটুকু সিলেক্ট করলা, সিলেক্ট করে কন্ট্রোল ই দিয়ে লেখাটা মাঝে নিয়ে গেলা। পর্যায়ক্রমে এগুলা নিলা। টেবিলের আমাদের অনেক সময় টেবিলের এটা সরানোর প্রয়োজন হয়, দেখা গেলো এখানে আমাদের কি সিরিয়াল নাম্বারটা লাগবে, তাহলে এই কলামটা আমরা চাপাই দিতে পারি এস এল সিরিয়াল নাম্বার। এখানে নেম লিখলাম, নেমের ঘরটা একটু বড় থাকা দরকার আছে, সেই ক্ষেত্রে কি করব, আমাদের এই যে যে কলামগুলো আছে কলামের ঘরটা যদি বড় করার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে মাউসটা এখানে নিয়ে রেখে এখানে মাউস চেপে ধরে এভাবে সরাইলে তোমরা বড় হতে থাকবে, ঠিক আছে। এভাবে আমরা কলাম সারি সবকিছু ছোট বড় করতে পারি, এভাবে করে ছোট বড় করতে পারি। আর একটা কাজ যেটা আমাদের খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো পর্যায়ক্রমে। এখন এইখানে তোমার প্রয়োজন হইলো যে এই ঘরটা তোমার রাখবা না, তাহলে কি করবা, রাইট বাটন ক্লিক করে মার্জিন সেল, ঠিক আছে। এইখান থেকে আমরা কি করতে পারি, টেবিলটা বড় করতে পারি, টেনে একটু বড় করার প্রয়োজন হইলো এখান থেকে বড় করে নিতে পারি। এখানে আমরা ট্যাব বাটন চেপে লাস্টে ট্যাব বাটন চেপে কি টেবিলের ঘরগুলা বাড়াইতে পারি। আচ্ছা এটুকু দেখি।